ময়মনসিংহের ভালুকায় এক সৌদি প্রবাসীর জমি দখলের চেষ্টা এবং তার কাছে ২০ লাখ টাকা চাঁদা দাবির অভিযোগ উঠেছে। এ ঘটনায় ভুক্তভোগী প্রবাসী আনসারুল হক বাদী হয়ে ১০ জনের বিরুদ্ধে ভালুকা মডেল থানায় একটি লিখিত অভিযোগ দায়ের করেছেন। অভিযোগে বলা হয়, দীর্ঘ ২৫ বছর ধরে আনসারুল হক সৌদি আরবে কর্মরত। এই সুযোগে অভিযুক্তরা তার বসতভিটা ও পারিবারিক কবরস্থানে জমি দখলের চেষ্টা করে আসছিল। প্রায় ৬ মাস আগে দেশে ফিরে তিনি জমিতে সীমানা প্রাচীর নির্মাণ করলে অভিযুক্তরা তার কাছে ২০ লাখ টাকা চাঁদা দাবি করে। গত ২৪ সেপ্টেম্বর অভিযুক্তরা দেশীয় অস্ত্রশস্ত্র নিয়ে প্রবাসীর বাড়িতে প্রবেশ করে নির্মাণাধীন সীমানা প্রাচীরের পিলার ভাঙচুর করে এবং প্রায় ১ লাখ টাকার ক্ষতি সাধন করে। এ সময় বাধা দিলে আনসারুল হক ও তার পরিবারকে হত্যার হুমকি দেওয়া হয় বলেও অভিযোগে উল্লেখ করা হয়। ভালুকা মডেল থানার ওসি হুমায়ুন কবির জানান, অভিযোগের ভিত্তিতে ঘটনাস্থল পরিদর্শন করা হয়েছে। তদন্ত সাপেক্ষে আইনগত ব্যবস্থা গ্রহণ করা হবে।
আপনার স্বপ্নগুলো আকাশ ছুবে প্রবাসীর হেলিকপ্টারের মাধ্যমে। বিয়ে, জন্মদিন অথবা যে কোনো বিশেষ প্রয়োজনে হেলিকপ্টার ভাড়া করতে যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। প্রবাসীর হেলিকপ্টার, নিরাপদ ও সাশ্রয়ী বাহনের বিশ্বস্ত নাম।